আমি অনেককে দেখেছি ওলের ডাঁটা একদম গলিয়ে ফেলে রান্না করে, মানে সবজির সঙ্গে গলে যায়। আমরা কিন্তু তা করি না, আমরা ডাঁটার মতো করেই রান্না করি, খেতে খুবই ভালো লাগে। গলিয়ে ফেললে অতটা খেতে ভালো লাগে না। আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাকে জানাবেন। বাজার থেকে ওলের ডাঁটা এনেছে, পাতাগুলো তো ফেলবোই না, পাতাগুলো দিয়ে বড়া তৈরি করব। আর ওলের ডাঁটাটা একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি আর একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আগে থেকেই, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। এবার ওলের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ওলের ডাঁটাগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট মতো হালকা ভাপ দিয়ে নেবো, সেদ্ধ করব না। এবার জল থেকে তুলে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতনই ভাপ দেবো, এর বেশি রাখলে কিন্তু পুরো সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগে না। আর এই ডাঁটার মধ্যে যদি কাঁঠালের আটি দেওয়া যায় তাহলে তো কথাই নেই, কিন্তু দুঃখের বিষয় আজকে কাঁঠালের আটি নেই, চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা রান্না করছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার জল ঝরিয়ে নেব। দেখে হয়তো বুঝতেই পারছেন পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়নি। এর থেকে বেশিক্ষণ গরম জলে সিদ্ধ করলে কিংবা গরম জলে রেখে দিলে ডাঁটা ডাঁটা থাকবে না, একদম গলে গিয়ে ভর্তা হয়ে যাবে। তাই ওলের ডাঁটা ওলের ডাঁটার মতোই রান্না করুন, দেখবেন খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। ভর্তার মতো করলে কিন্তু মোটেও ভালো লাগে না। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি ওলের ডাঁটা রান্না করার জন্য। মশলা বলতে কিছুই না, কিন্তু নারকেল কোড়া থাকলে বেশি ভালো হতো। আমার কাছে তো নারকেল কোড়া নেই, তাই নারকেলের গুঁড়ো দিয়ে রান্না করছি। মিক্সির জারে নারকেলের গুঁড়ো, 2 চামচ কালো সর্ষে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে মশলা বেটে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। হাতে গোনা 3-4টে সবজি দিয়ে আজকে ওলের ডাঁটাটা রান্না করছি। মিষ্টি কুমড়ো, পটল আর নিয়েছি আলু। সব সবজিগুলো একটু বড় বড় করে কেটে রেখেছি। এবার সবজিগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। লবণ যদি পরে লাগে সেক্ষেত্রে আবারও লবণ দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আর এইসব ডাঁটা রান্না করার সময় কিন্তু কোনো জলের প্রয়োজন হয় না, কারণ সবজি থেকেই জল বার হয়। সবজিগুলো 4 থেকে 5 মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে সবজি আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে আপনারা কেমনভাবে রান্না করেন, ডাঁটার মতো না ভর্তার মতো। এবার দিয়ে দিচ্ছি জল ঝরানো ওলের ডাঁটাগুলো। ওলের ডাঁটাগুলো দিয়ে মিডিয়াম আঁচে প্রায় 7 থেকে 8 মিনিট মতো রান্না করব, যতক্ষণ না পুরোপুরি জল টেনে নেয়। আর যতটা পেরেছি ওলের ডাঁটা থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করছি। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এইসব রান্নায় কিন্তু বেশি জল থাকলে কিংবা জল না টানালে খেতে মোটেও ভালো লাগে না। আরও 4 থেকে 5 মিনিট রান্না করার পর ঢাকনাটা খুলে নিলাম। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে আরও কিছুক্ষণ মতো জলটা টানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আগে দিয়ে নিই, দিয়ে যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ জলটা টানিয়ে নেব ভালো করে। আস্তে আস্তে জল টানতে শুরু করে দিয়েছে, কড়াইয়ের গায়ে লেগে গেছে। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখে হয়তো বুঝতেই পারছেন ডাঁটাগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। আরও কিছুক্ষণ টানিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আবারও বলছি, জল থাকলে খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এবার জল পুরোপুরি টেনে গেছে, কড়াইয়ের গায়ে লেগে আসছে। এবার আমি নামিয়ে ফেললাম। তাহলে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর আজকের এই ওলের ডাঁটা রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ডাঁটাগুলো কিন্তু একদম আস্তই আছে, গলে যায়নি।